আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের পাখিগুলোকে আমরা গাম্বুরা ভ্যাকসিন করব। আমরা গাম্বুরা ভ্যাকসিন নেওয়ার জন্য হাসপাতালে গেছিলাম। ওই গাম্বুরা ভ্যাকসিনের সাথে সাথে ওরা ফাউল পক্স এর ভ্যাকসিনও দিয়েছে, যেন পরবর্তীতে আর যাওয়া না লাগে। এবং আমরা যেহেতু ভ্যাকসিন করতে দেরি করেছি, আমরা একুশ দিনের মাথায় ভ্যাকসিন করতে চাইছিলাম, কিন্তু শুক্রবার ছিল সেজন্য আমরা ভ্যাকসিন করতে পারি নাই। আমরা আজকে রবিবার, আজকে ভ্যাকসিন দিব। আজকে আমাদের পাখির বয়স চব্বিশ দিন এবং আমরা আজকে গাম্বুরা ভ্যাকসিন দিব এবং আর চার দিন পরে ফাউল পক্স ভ্যাকসিন দিয়ে আমরা সবগুলো পাখিকে খাঁচায় ছাড়ব। আর ভ্যাকসিনটা দেওয়ার সময় আমরা বাইরে ভ্যাকসিনটা খুলবো না, কারণ বাইরে ভ্যাকসিনটা খুললে হয়তো বা নষ্ট হইতে পারে। সে কারণে আমরা পানির ভিতরে ভ্যাকসিনের যে শিশিটা আছে ওই শিশিটা নিয়ে আমরা মুখটা খুলে দেব। আর ভ্যাকসিনটা পানি পাওয়ার সাথে সাথে একদম পানির সাথে মিশ হয়ে যাবে, একদম মানে ওইটা বড়ির মতো না, তবে দেখতে বড়ির মতো, কিন্তু পানির সাথে মিশার সাথে সাথে ওইটা পানির সাথে মিশে মিশা হয়ে যায়। তো আমরা ভালো করে মিশাই নিচ্ছি যেন সবগুলো মেডিসিন পানির সাথে মিশে হয়ে যায় এবং বোতল থেকে বের হয়। তো বোতলটার ভিতরে একটু ওষুধ আছে, সেজন্য ঝাঁকিয়ে ভালো করে নিচ্ছি এরকম করে। আপনারা, আমি এখানে এক হাজার ডোজ এর জন্য আনছি এবং আমার পাখি যেহেতু এক হাজার, সেহেতু আমি এক হাজার আনছি। আপনাদের যাদের পাখি কম আছে সেহেতু আপনারা উপজেলা হাসপাতাল থেকে একশো পাখির ডোজ বা দুইশো তিনশো এরকম অল্প কিছু যদি লাগে সেক্ষেত্রে আপনারা ওইখান থেকে নিতে পারবেন। আর যেগুলো দোকান থেকে পাওয়া যায় ওগুলা শুধু পাঁচশো আর এক হাজারের জন্য পাওয়া যায় এবং দামও অনেক বেশি। সে কারণে আমরা পশু হাসপাতাল থেকে ভ্যাকসিন নিয়েছি। আর ভ্যাকসিনগুলো আমাদের পাখি যেগুলো পানি খাবে ততটুক পানির মধ্যে আমরা গুলাইছি। যেহেতু আমরা এক হাজার পাখি পালন করতেছি, এক হাজার পাখি দুই তিন ঘন্টার মধ্যে যেগুলো খাবে আমরা সেটুক পরিমাণ পানিতে ভিজাই নিয়েছি এবং পানিগুলো আমরা পটে দিয়েছি। যেহেতু অল্প দুই ঘন্টার মধ্যে পানিগুলো শেষ করতে হবে, তাই আমরা অর্ধেক পট করে পানি দিয়েছি। এবং আমরা এখন পাখিগুলোকে এই পটগুলো প্রতিটা জায়গায় জায়গায় দিয়ে দিব, যেন তারা দুই ঘন্টার মধ্যে সবগুলো পাখি এই পানিগুলো খায়। আর আপনারা পানি কম দিবেন না, বা কম বলতে আমি বলতেছি যে আপনারা পটগুলো কম দিবেন না, কারণ পট কম দিলে হয়তো বা কোনো পাখি খাবে কোনো পাখি খাবে না। আর যেহেতু এই পানিটা দুই ঘন্টা বা তিন ঘন্টার বেশি রাখা যায় না, দুই ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে যেই পানিটা খেয়ে ফেলবে তারপরে যেই যদি বাকি থাকে পানি, আপনারা ওই পানিটা ফালাই দিবেন বা ওই পানিটা বেশিক্ষণ ধরে পাখিকে দিবেন না, কারণ ভ্যাকসিনের হয়তো বা রিয়াকশানটা অত অত সময় পর থাকে না, সেজন্য আর কি ওই পানিগুলো ফালাই দিতে হয়। আপনারা আপনাদের পাখি অনুযায়ী যথেষ্ট পরিমাণে পানির পট দিবেন, কারণ যেহেতু সবগুলো পাখি যেন ভালো করে খাইতে পারে। আর যদি পাখি না খায় সেক্ষেত্রে তো ওই পাখিটার রিস্ক থেকেই যায়, সেজন্য আপনারা চেষ্টা করবেন বেশি করে পট দেওয়ার। আর যদি আমার কোনো কাজের মধ্যে বা কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি করলে আমার সেই ভুলটা সংশোধন হবে এবং আমাকে কিভাবে পরিচর্যা করলে বা কিভাবে কোয়েল পাখি এর লালন পালন করলে আমি লাভবান হইতে পারবো, আপনাদের যদি কারো জানা থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।